চোরাকারবারের অভয়ারণ্যে পরিণত হয়েছে সুনামগঞ্জের পাঁচ উপজেলা। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এই উপজেলাগুলোর সীমান্ত দিয়ে আসছে অবৈধ পণ্য। কাপড়, প্রসাধন সামগ্রী ছাড়াও ঢুকছে মাদকদ্রব্য। গত পাঁচ মাসে প্রায় চব্বিশ কোটি টাকার পণ্য জব্দ করেছে বিজিবি। বাধা দিলে চোরাকারবারিদের হামলার শিকার হচ্ছেন স্থানীয়রা। বিজিবি বলছে, চোরাচালান ঠেকাতে সীমান্তে তৎপর রয়েছেন তারা, নিয়মিত চলছে অভিযান।
সুনামগঞ্জের দোয়ারা বাজারে চোরাই পথে তিন ডিসেম্বর প্রায় সাড়ে তিন হাজার কেজি রসুন আটক করে বিজিবি। ভারতে পাচারের সময় আটক করা পণ্য ফিরিয়ে আনতে দেশীয় অস্ত্র নিয়ে বিজিবির উপর হামলা করে চোরাকারবারিরা। বিজিবির শক্ত প্রতিরোধে জব্দকৃত মালামাল ছিনিয়ে নিতে ব্যর্থ হয় তারা। শুধু দোয়ারা বাজার নয়, জেলা সদর, তাহিরপুর সহ বিভিন্ন সীমান্তে আগের চেয়ে বেপরোয়া হয়ে উঠেছে এখানকার চোরাকারবারি সিন্ডিকেট। বাংলাদেশ থেকে ভারতে পাচার করছে রসুন, ইলিশ সহ নানা পণ্য। রাতের আধারে সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে নিয়ে আসছে গরু, চিনিসহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য।
একশো দেড়শো অটো ছুটছে শুধু রসুন নিয়ে, আপনার ইলিশ মাছ নিয়ে, পরে শাড়ি নিয়ে, মানে যত ধরনের ব্যবসা করা যায় কসমেটিক থেকে শুরু করে সব ওরাই করতেছে।
সাধারণ মানুষ আছে, সন্ধ্যার পরে এই চোরা কারবারের দাপটে কোনো মানুষ রাস্তায় বাহির বাহির হইতে পারে না। আমরা এর পরিত্রাণ চাই।
সংঘবদ্ধ চোরা কারবারিদের বাধা দিতে গেলে হামলা শিকার হচ্ছেন স্থানীয়রা। এছাড়া প্রতিবাদ করলে ভাঙচুর করে বাড়িঘর, জানান স্থানীয় জনপ্রতিনিধি।
রসুন, মাছ, তারপরে আপনার সুপারি এই প্রতিনিয়ত যাচ্ছে। আর তারা নামায় আনতেছে মদ, গাঁজা, ফেন্সিডিল, এই ইয়াবা এগুলা।
গত পাঁচ মাসে বিজিবির সদস্যরা চব্বিশ কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে।
চোরাকারবারদের অধিক চোরাচালান জব্দ হওয়ার কারণে তাদের কিছুটা ক্ষোভ হয়তো বিজিবির প্রতি রয়েছে, যে কারণে তারা হামলা করার চেষ্টা করে। যদি সঠিকভাবে শাস্তি নিশ্চিত করতে করা হয় বিচার বিভাগ কর্তৃক, সেই ক্ষেত্রে হয়তো এই ধরনের হামলা বা এই ধরনের উগ্র পরিস্থিতির সৃষ্টি ভবিষ্যতে হবে না।
চোরাকারবারি সিন্ডিকেটদের ঠেকাতে সুনামগঞ্জের পাঁচ উপজেলায় প্রায় নব্বই কিলোমিটার সীমান্তে টহল দেয় বিজিবির সদস্যরা। Independent news.